সুন্দর ফুলে ভরা এই উদ্ভিদ দেখতে পাচ্ছেন, অনেকেই চেনেন একে। একে বলে খৈ-ফুল বা কাঁটা খৈ-ফুল বলে। এর ফল ধরে লাল রঙের। এই দেখেন যে পাপড়িগুলো খইয়ের মতো লাগে, সেজন্যে একে খৈ-ফুল বলে। আর এদের কলিগুলো দেখতে, এই যে কলিগুলো দেখতে যে যেগুলো খই না মানে ফোটে না তাদের মতো দেখতে। তো এই উদ্ভিদে প্রচুর কাঁটা আছে, এই যে পাতাতে এবং এর শাখাতে কাঁটা থাকার কারণে একে কাঁটা খৈ বলে। আর এটার কমন নাম হোলি টাইপ, মানে হোলি অর্থ যে যেসব গাছে এরকম কাঁটা থাকে, যেটা মনে করা হয় যে যিশুকে যে কাঁটার ক্রাউন পরিয়ে দেওয়া হয়েছিল সেটার জন্যে এগুলোকে হোলি উদ্ভিদ বলে। বা ক্রিসমাসের সময় ওরা এরকম এক ধরনের উদ্ভিদ বা ফুল, সেই উদ্ভিদের ফুল ওরা ব্যবহার করে ওইটা স্মরণ করে। তো এগুলো হলো, এটাকে বলে Malpighia Coccinea. Coccinea কেন যে এদের এগুলো লাল টকটকে ফল ধরে। যদি এই গাছে ফল দেখছি না, কিন্তু পুরো গাছ জুড়ে ফল ধরে, আমি আগে তুলছি। তো এই ফলের কারণে এর নাম Coccinea. Coccinea অর্থ যে লাল রঙের ফল, কিন্তু এটার কমন নামে চেরি আছে জন্য অনেকে একে চেরি বলে ভুল করে বা চেরি বলে প্রচার করে। যেরকম আমাদের দেশে করমচাকে জাল দিয়ে রং দিয়ে চেরি ফল হিসেবে ব্যবহার করে আসছে গত বোধহয় পঞ্চাশ বছর ধরে, কিন্তু কেউ অনেকেই ভাবে যে ওটা বোধহয় আসল চেরি ফল। তেমনি এর ফলও যে চেরি ফল নয়। আর চেরি ফল হচ্ছে আপেল প্রজাতির উদ্ভিদ বা এক ধরনের গোলাপ জাতের ফল। তো এটা চেরি নয়, আবার অনেকে সুজি ফলকেও চেরি মনে করে। তো এটার আরেকটা যে গোলাপি রঙের ফুল ধরে এবং ফলটা আরেকটু বড়, তাকেও অনেকে চেরি মনে করে, কিন্তু ওটাও আসলে এই যে মালফিঘিয়ার আরেকটা গ্লাবরা সম্ভবত ওটা, ওটার ফলটা একটু বড় সাইজ হয় আর এর ফুলটা একটু ছোট, ফলও একটু ছোট, ফলটা ছোট, এক সেন্টিমিটার বা তারও কম। তো এই হলো আজকে আমার উদ্ভিদ Malpighia Coccinea.